আজকের প্রথম প্রশ্ন, মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ 20 বছর, বি 25 বছর, সি 30 বছর, নাকি ডি 35 বছর? সঠিক উত্তরটি হবে এ 20 বছর। সুনামি কত সালে হয়েছিল? অপশান এ 2004 সালে, বি 2005 সালে, সি 2006 সালে, নাকি ডি 2007 সালে? সঠিক উত্তরটি হবে এ 2004 সালে। ভারতের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? Option A Delhi, B Surat, C Indore, নাকি ডি কলকাতা? সঠিক উত্তরটি হবে ডি কলকাতা। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বড় হাসপাতাল আছে? Option A Tamil Nadu, B Maharashtra, C Haryana, নাকি ডি উত্তরপ্রদেশ? সঠিক উত্তরটি হবে সি হরিয়ানা। চায়ের সাথে কি খেলে দ্রুত মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশান এ বিস্কুট, বি বাদাম, সি রুটি, নাকি ডি মুড়ি? সঠিক উত্তরটি হবে বি বাদাম। পরবর্তী প্রশ্ন, গঙ্গা নদী বাংলাদেশের কী নামে পরিচিত? অপশান এ ইচ্ছামতি নদী, বি মহানন্দা নদী, সি পদ্মা নদী, নাকি ডি গোদাবরী নদী? সঠিক উত্তরটি হবে সি পদ্মা নদী। ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়? Option A Rajasthan, B Gujarat, C Karnataka, নাকি ডি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হবে এ রাজস্থান। কুকুরের ঘ্রাণশক্তি মানুষের চেয়ে কত গুণ বেশি? অপশান এ 4 গুণ, বি 6 গুণ, সি 8 গুণ, নাকি ডি 5 গুণ? সঠিক উত্তরটি হবে ডি 5 গুণ বেশি। কোন দেশের ঘড়িতে কখনোই 12টা বাজে না? Option A Germany, B Italy, C Canada, নাকি ডি সুইজারল্যান্ড? সঠিক উত্তরটি হবে ডি সুইজারল্যান্ড। ভারতের কোন রাজ্যকে তালানগরী বলা হয়? Option A Kanpur, B Aligarh, C Jaipur, নাকি ডি ভোপাল? সঠিক উত্তরটি হবে বি আলিগড়।